ভুল চিকিৎসার অভিযোগ উঠলেও সমঝোতার মাধ্যমে পার পেয়ে যাচ্ছে ইউনিভার্সিটি অফ ওয়াশিংটনের হেলথ সেন্টার সহ দেশের বিভিন্ন সরকারি হাসপাতাল। এনবিসি নিউজের অনুসন্ধানী প্রতিবেদন বলছে, ভুল চিকিৎসার একাধিক অভিযোগে নীরব থাকলেও ক্ষতিপূরণ দিয়েছে ইউডাব্লিউ। আইনজীবীদের মতে, চিকিৎসায় ভুলের মতো জনগুরুত্বপূর্ণ বিষয়ে ক্ষতিপূরণের মাধ্যমে আপোষ না করে আইনি লড়াই চালিয়ে যাওয়া উচিত।
ইউনিভার্সিটি অব ওয়াশিংটনের হেলথ সেন্টারের বিরুদ্ধে ভুল চিকিৎসার অভিযোগ উঠেছে। একাধিক ভুক্তভোগী জানান, দাঁতের চিকিৎসা করতে যেয়ে দীর্ঘমেয়াদী সমস্যায় পড়েছেন তারা।
The pain is really bad. I feel down my mouth.
দাঁতের চিকিৎসা করতে যেয়ে ইউডাব্লিউতে যাওয়ার পর ক্যান্সারে আক্রান্ত হয়েছেন এবং এক্ষেত্রে বাঁচার সম্ভাবনা কম, এমন কথাও শুনেছেন ভুক্তভোগীরা। 2020 সালে রুবি ডঙ্গেলের স্বামী ডগলাস রোচ ক্যান্সার আক্রান্ত হয়ে মারা যান। ক্যান্সার ধরা পড়ার 3 বছরের মধ্যে মারা যান ডগলাস। তার স্ত্রী রুবি জানান, ইউডব্লিউর একজন রেডিওলজিস্ট 2012 সালে ডগলাসের শরীরে ক্যান্সারের ঝুঁকিপূর্ণ লক্ষণ দেখেও মরণঘাতী রোগটি সম্পর্কে কিছুই বলেননি।
Modern medicine is extremely complicated and mistakes are made all the time.
Cancer সম্পর্কে তথ্য গোপন করার অভিযোগে ইউডব্লিউর বিরুদ্ধে মামলা করেন ডগলাস রোচ। ওই অভিযোগের পরিপ্রেক্ষিতে ইউডব্লিউ কোনো ধরনের দায় স্বীকার না করলেও ভুক্তভোগী ডগলাসের পরিবারকে $5 মিলিয়ন ক্ষতিপূরণ দেয়।
Some money, <laughs> but there's no sense in which that makes up.
2016 সালে ভাঙা দাঁতের চিকিৎসা করাতে ইউডব্লিউর হেলথ সেন্টারের দ্বারস্থ হন সুজানা গ্রিসার। দীর্ঘ 3 ঘণ্টাব্যাপী সার্জারির পর তীব্র ব্যথা নিয়ে অ্যানেস্থেশিয়া থেকে চেতনা ফেরে তার। এর কয়েক বছর পর তীব্র ব্যথায় কাবু সুজানা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন এবং আত্মহত্যার পথ বেছে নেন। পরিবারের দাবি, সার্জারির সময় ইউডব্লিউর চিকিৎসকরা সুজানার চেয়ালের গুরুত্বপূর্ণ নার্ভে ক্ষতি করেন। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে তার পরিবারকেও ক্ষতিপূরণ দেয় UW।
I was feeling that they were looking to only care for themselves and not us.
সাবেক আইনজীবী পল লুভেরা জানান, চিকিৎসা নিয়ে অবহেলায় ক্ষতিপূরণের মাধ্যমে আপোষ না করে আইনি লড়াই চালিয়ে যাওয়া উচিত। এক্ষেত্রে ভুল চিকিৎসা দেওয়া প্রতিষ্ঠানের বিরুদ্ধে আদালত কার্যকরী ভূমিকা পালন করতে পারে।
Transparency, as you well know, means that things carry on behind the
ইউডব্লিউর বিরুদ্ধে ভুল চিকিৎসার অভিযোগ গোপন রাখার শর্তে ক্ষতিপূরণ দেওয়ার সম্পর্কে লুভেরা বলেন, হাসপাতালগুলোর চিকিৎসা পদ্ধতি গোপন রাখার অধিকার থাকলেও ভুল চিকিৎসার অভিযোগ জনসম্মুখে আসা জরুরি। Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।